টকার যেই মেয়েটা এই অসভ্য এই নির্লজ্জা এই বে হায়া সে যদি তোমার বউ হয়েই আসে তারে যে তুমি কিরবা কথা বলে না কেন তারে দিয়ে তুমি কি পাইবা খুঁজা তার থেকে তুমি ভালোবাসা কেমনে পাইবা আল্লাহ তালা বলছেন হালাল পবিত্র স্ত্রীর মধ্যে আমি আল্লাহ আমি যাকে তোমার স্ত্রী হিসেবে হালাল বানিয়েছি তার মধ্যে আমি আল্লাই তোমাদের স্বামী স্ত্রী উভয়ের জন্য ভালোবাসা এবং দয়া মায়া আমি তৈরি করে দিয়েছি আমি দিয়েছি এজন্য বাফ নিজের জীবন নষ্ট না নষ্ট না করে ছেলেরা অনুরোধ করছি ভাইয়া অনেক ছেলে ছেলেমাসা আল্লাহ এই প্রচন্ড গরমের ভিতরেও আপনারা আসছেন আল্লাহর মসজিদে মহব্বতে বসছেন আমি আপনাদের এই ভালোবাসাকে কদর করি মহব্বত করি সম্মান করি আপনারা এই ভালোবাসার দাবিতে বসলেন আপনাদের কাছে অনুরোধ ছেলেরা তোমাদের কাছে অনুরোধ হায়াতের কদর করো ভাইয়া জিন্দিগি যেন নষ্ট না আর কোনো দিন রাত ফিরবে না আর কোনো দিন দিন ফিরবে কত মানুষ রমজানের দুই মাস আগে থাকতে দোয়া করছিল রমজানের আশায় আব্বা হমাবা রিকলানা লিগ না রা কিন্তু এই দোয়া করতে করতে অনেকে কবরে চলে গেছে যায় যতজন দোয়া করছে সবাই রমজান পাইছিল